তবে যেটা আমরা তার পারিবারিক চিকিৎসকদের সূত্রে জানতে পারছি, সকাল আটটা কুড়ি নাগাদ প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। অংশু,
একেবারেই সন্দীপ, যেরকম তুমি জানাচ্ছিলে, আমাদের সঙ্গে থাকো। সকাল আটটা কুড়ি নাগাদ প্রাক্তন মুখ্যমন্ত্রীর জীবনাবসান। দীর্ঘদিন ধরে আপনারা জানেন ফুসফুসে সংক্রমণে ভুগছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। আজ সকালে প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী।
তো এই মুহূর্তে আপনারা লাইভেই দেখতে পেলেন আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, যিনি কিন্তু আজ সকাল আটটা নাগাদ প্রয়াত হয়েছেন, অর্থাৎ মারা গিয়েছেন। বার্ধক্যজনিত কারণ এবং সেই সঙ্গে শারীরিক অবনতির কারণেই তার মৃত্যু হয়েছে, এমনটাই কিন্তু সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে।
সন্দীপ সরকার রয়েছেন। সন্দীপ, এর আগেও তো এই ধরনের অসুস্থতায় ভুগেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, বারবার তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। এবার এতটাই তিনি অসুস্থ হয়ে পড়লেন যে তাকে হাসপাতালেও আর স্থানান্তরিত করার সেই সময়টুকুও পাওয়া গেল না।
দেখো, সেরকমটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া যায়নি। এখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া গেল না কেন, এই বিষয়টা তো অবশ্যই তার পরিবার এবং চিকিৎসকেরা বলতে পারবেন, যেটা এখনো পর্যন্ত তাদের কাছ থেকে কোনো রকম প্রতিক্রিয়া আমরা পাইনি। তবে আজকে সকালবেলা সংক্রমণ বাড়াবাড়ি মাত্রায় পৌঁছে যায় এবং প্রবল শ্বাসকষ্ট শুরু হয় তার, এবং সংক্রমণ কমানোর জন্য যা যা পদ্ধতি চিকিৎসকেরা এতদিন ধরে অবলম্বন করে এসেছেন তার কোনোটাই কিন্তু কাজকে কাজ দেয়নি। তাকে অক্সিজেন সাপোর্ট সিস্টেম তার বাড়িতেই থাকে, সবসময় অক্সিজেন সাপোর্ট সিস্টেম বাড়িতে থাকে, বাইপ্যাপ বাড়িতে থাকে, বাড়িতে একটা ছোট, বলা যেতে পারে ছোটখাটো একটা আইসিইউর মতোই ব্যবস্থাপনা তৈরি করে রাখা আছে। কিন্তু তা যে কোনোভাবেই কাজ দেয় দিল না, অর্থাৎ একেবারে আপৎকালীন সময় যে তাকে কাজে লাগানো গেল না, সেটা কিন্তু স্পষ্ট। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য দফায় দফায় অসুস্থ হয়েছেন। দু হাজার যতদূর মনে পড়ছে দু হাজার একুশ সালে তিনি কোভিডে আক্রান্ত হয়েছিলেন এবং সে সময় একেতেই তিনি ক্রনিক সিওপিডি সমস্যায় ভুগতেন, তার উপরে কোভিড তার ফুসফুসকে কিন্তু আরো অনেকটা কম্প্রোমাইজ করে দিয়েছিল, আরো অনেকটা ক্ষতি করেছিল ফুসফুসের। এবং তারপরেও তিনি কখনো হাসপাতাল কখনো বাড়ি, আমরা দেখেছি যে অন্তত বার দুয়েক তাকে উডল্যান্ড হাসপাতালে ভর্তি করতে হয়েছে এবং যখনই তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন মোটামুটিভাবে একটা লম্বা সময় তাকে হাসপাতালে রাখতে হয়েছে, এমনকি তাকে ভেন্টিলেটর সাপোর্ট সিস্টেমও দিতে হয়েছিল উডল্যান্ড হাসপাতালে বার দুয়েক। তারপরেও তিনি সেই শ্বাসকষ্টজনিত সমস্যাকে জয় করে বাড়িতে ফিরেছিলেন। কিন্তু এবার আর শেষ রক্ষা হলো না, অন্তত চিকিৎসকদের সূত্রে আমরা সেটাই জানতে পারছি। পারিবারিক চিকিৎসকদের মধ্যে সকলে কলকাতাতে নেই, কয়েকজন বাইরে রয়েছেন। তাকে যে উৎপল বন্দ্যোপাধ্যায়, যে চিকিৎসক তার নিয়মিত খোঁজখবর রাখেন, তিনিও শহরে ছিলেন না, তিনি উত্তরবঙ্গে ছিলেন। ফলে ফলে কিছুটা কিছুটা সময় সেখানে ব্যয় হয়েছিল। তবে যেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারছি যে যখন তার ভোররাতে শারীরিক অসুস্থতা বাড়াবাড়ি জায়গায় যায় তখন হাসপাতালে খবর যায়, হাসপাতাল থেকে চিকিৎসক দল ছুটে আসেন এবং তারপর তারাই কিন্তু তাকে তাকে ফেরানোর জন্য আপৎকালীন যা যা করণীয় চিকিৎসকেরা সেটা করা শুরু করে দেন, কিন্তু তারপরেও শেষ রক্ষা করা যায়নি। আটটা কুড়ি নাগাদ মারা গিয়েছেন তিনি। তার প্রয়াণে একটা কিন্তু অধ্যায়ের পরিসমাপ্তি হলো বলা যেতে পারে। দীর্ঘ প্রায় দীর্ঘ প্রায় এগারো বছর তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন এবং তারপর থেকে তিনি মুখ্যমন্ত্রিত্ব যাওয়ার পর থেকে তাকে কিন্তু আমরা সেভাবে রাজনৈতিক কর্মকাণ্ডে মাঠে নেমে ময়দানে নেমে।